Hey guys, welcome back to channel. আশা করি ভালো আছেন আর আমি খুব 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 ভালো আছি। তো আমি গেছিলাম আজকে শপিং মলে, সাপুতি শপিং মল। তো আমাদের এখান থেকে খুবই কাছে, আমাদের মানে আমাদের বাড়িটা এক্স্যাক্টলি কোথায় আমি বলে দিচ্ছি। আমাদের বাড়িটা হচ্ছে বৈদিক ভিলেজের খুবই কাছে। তো চলো আমি দেখাই, আমি যা রং খেলেছি এখনও সেসব ওঠেনি, এই কানের পেছনে আছে এখনও, গলায়, তো এইসব এসব এখনও আছে। তো গাইস কিচ্ছু করার নেই। তো চলো দেখাই, ফার্স্ট আমি দেখাই, অনেক কিছু খাওয়াও হয়ে গেছে বাইরে থেকে। তো চলো এই যে এটা নিয়ে এসেছিলাম। তো গাইস আমি একটা কাজ সেরে আবার আসলাম। এই যে
এই যে আমি চারটে বোতল কিনেছিলাম, তার মধ্যে থেকে আমি দুটো ফার্স্ট দেখালাম, তারপর দুটো খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্ট খুঁজে এলাম, তারপরে দেখাচ্ছিলাম চারটে বোতল এক হাতে, মানে ছোটো ছোটো হাত যেহেতু তাই ধরাই যাচ্ছিলো না একদম। তো যাই হোক কষ্ট মষ্ট করে ধরেছিলাম। তো চলো তারপরে হচ্ছে আমি একটু মানে বেশি জানে না, একটু ওভার অ্যাক্টিং করি। আর এই কুরকুরেটা কিনেছিলাম শপিং মল থেকে। প্রত্যেকবার যখন যাই তখন আমি একটা কুরকুরে, চিপস, বিস্কুট, চকলেট বা কিছু একটা নিয়ে আসি। বা থামস আপটা তো এটা আমার মানে অভ্যাস, যখনই যাই তখনই আমি নিয়ে আসি। তো এটা হচ্ছে ফান্টা, ফান্টাটা হাফ খাওয়া হয়ে গেছে। একটা এনেছিলাম লিমকা আর একটা এনেছিলাম স্প্রাইট। তো ওগুলো অন্য জায়গায় ছিল, ওগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে গিয়ে দেখি ফ্রিজে আছে। তো ফ্রিজে আমার খোঁজা হয়নি, কারণ ওটা নিচে ছিল, নিচে আমাদের ফ্রিজ থাকে। তো এটা কিনেছিলাম হচ্ছে পাস্তা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মানে গোলানো গোলানো পাস্তা যেটা হয়, পুরোটা গোলানো নয়, হাফ গোলানো। তো দেখতেই পাচ্ছেন। তারপরে এটা কিনেছিলাম নর্মাল যেরকম পাস্তা হয় ওরকম ধরনের একটা পাস্তা। আরও কিছু আছে, তোমরা গেস করতে থাকো। তারপরে আবার একটু ঢং দেখানোর পরে আমি আপনাদের সামনে বলছিলাম যে মানে কালকে আমাদের বাড়িতে এসি লাগাবে, তো এসিটা লাগিয়েওছে, আমাদের লাগানো হয়ে গেছে। এটা এডিট করছি আজকে, বলতে গেলে আমি কালকে এডিট করেছি, অর্থাৎ অর্থাৎ সতেরো তারিখ আমি ভিডিওটা করেছি আর আঠেরো তারিখ এডিট করছি, তো কোনো ব্যাপার না। চলো। আর এটা নিয়েছিলাম ওটস, যেহেতু আমরা সকালবেলা করে খাই, বাট আমরা বলতে আমি আর বাবা খাই সকালবেলা, তো তারপরে আর কোনো কিছু খাওয়া হয় না দুপুরবেলা, ওটাই লাস্ট। আর এই যে ওটসটা, এটা কেমনভাবে খেতে হয় সত্যি জানি না, ফার্স্ট টাইম কিনলাম, আপনারা নিশ্চয়ই বলবেন কেমন খেতে। আর আমার জাস্ট ফান্টাটার দিকে নজর যাচ্ছিলো, আমার মা যদি দেখে না আমি খাচ্ছি তাহলে এসে পরে পেটাবে।
কারা কারা ওটস খাও তোমরা অবশ্যই জানাবে। আমি দেখাতে পারছিলাম না বলে দুটো স্প্রাইট, আমার খুব কষ্ট হচ্ছিলো। আর এই ব্যাগটা, এই ব্যাগটা দেখুন গাইস কত। তাছাড়াও আমি জামা কিনেছিলাম, সেগুলো দেখাতে মনে নেই অ্যাকচুয়ালি। তো হচ্ছে আমি দুটো প্যান্ট কিনেছিলাম, প্লাজো আর একটা টপ কিনেছিলাম। তো কারা কারা ওটস খাও জানাতে কিন্তু ভুলবে না একদম, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো আমার বারবার নজর ছিলাম পাস্তার দিকে, তো আজকে পাস্তাটা পাস্তাটা করেও খেয়েছি, ওই যে মানে গোলানো গোলানো পাস্তাগুলো, এই এই যে দেখাচ্ছে যে পাস্তাগুলো, সেটা আমি আজকে খেয়েছি। তো যাই হোক, আর একটা কথা, তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো মনে হচ্ছিলো আমি এক্ষুনি কুরকুরেটা খেয়ে নেই, এত লোভ লাগছিল কি বলবো। এটা একটা লেমন ফ্লেভারের। আর এই যে বোতলগুলো ঢুকিয়ে রাখছি, বোতলগুলো, তো একটা বোতল নিয়ে আমি স্কুল গেছিলাম, তো ওটার হাল বেহাল হয়ে গেছে, বাট খারাপ হয়ে গে খারাপ বলতে কিরকম দুমড়ে গেছে পড়ে গিয়ে। তো যাই হোক, আর গাইস আপনাদেরকে আমি কিছুদিন পরে একটা খুব সারপ্রাইজ কথা বলবো, যেটা শুনে আপনারা অবাক হতে পারেন হয়তো, কিন্তু আমার কাছে খুবই স্পেশাল মুহূর্ত। তো চলো দেখাচ্ছি। আমার যেহেতু ইউটিউব স্ট্যান্ড নেই, খুব শীঘ্রই কিনবো, তাই আমি কি করেছি, আমি মানে আমার মাথায় এতটাই বুদ্ধি, এতটাই বুদ্ধি, এতটাই বুদ্ধি, আমি যা ইন্টেলিজেন্ট, তো আমি কি করেছি সেটাই আপনাদের সাথে আজকে আমি দেখাচ্ছি। আপনারা নিজেদের চোখেই দেখে নিন, আমাকে আর কিছু বলতে হবে না। তো গাইজ আমি নখ কতবার করেছি, আমার মা যদি একবার দেখতে পায়, আসবে ব্লেডটা নেবে, নেল কাটারটা নিয়ে আর নখটা কুটুস কুটুস করে কেটে নেবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুটো বালিশ, তার উপর মেকআপ বক্সটা রেখে আমি ভিডিও করছিলাম। তো যেহেতু আমার এখন ইউটিউব স্ট্যান্ড কেনা হয়নি, এটাই আমার একটা দুঃখের ব্যাপার। তো গেঞ্জিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ভাত না না আমি ভাত খাবো না আর, বাইরে থেকে খেয়ে এসেছি।
তো দেখতেই পাচ্ছেন এটা মানে রং খেলা যাবে এমন একটা সুন্দর গেঞ্জি, আমার খুব ভালো লাগে এই টপটা। তো আমি তখন দেখছিলাম, তো আমরা দেখছিলাম জি বাংলা সোনার সংসার, দেখতেই পাচ্ছেন। কারা কারা দেখতে পছন্দ করা অবশ্যই জানাবেন দু হাজার পঁচিশে। তো আমার সবথেকে যেটা ভালো লাগে এখন পারুল, মানে তোমার পরিণীতা। তোমরা অনেকেই ভাবো আমি সবসময় ভিডিও করি, কিন্তু না, আমি সবসময়ই পড়াশুনো করি। মানে পড়াশুনো বলতে মানে সবসময় আমার ভিডিও করার টাইম হয় না, যতটুকু পাই আমি ততটুকু মানে দশ মিনিটের মধ্যেই আমি ভিডিও করে চলে আসি, কারণ আমার খুবই কষ্ট হয় স্কুল থেকে বাড়ি এসে। আর এটা হচ্ছে একটা ম্যাজিক বই, তো এখান থেকে হচ্ছে মানে জাদু, জাদু বলছি কেন, মানে কোনো এখানে অনেক কিছু পদ্ধতি লেখা আছে, সেটার সাহায্যে ফুল, পাখি এই জিনিসগুলো কাগজের সাহায্যে বানানো যায়। এগুলো কিনতে নিয়েছিল কুড়ি টাকা। তো আমাদের স্কুল দিয়ে একজন এসেছিলো এটা বিক্রি করতে, তো ম্যাজিক দেখানোর পরে এটা আমাদেরকে দেয়া হয়েছে। তো আমি যখন বানাবো আপনাদেরকে নিশ্চয়ই অবশ্যই দেখাবো। তারপরের দিন সকালবেলা দেখছিলাম একটা বানর আমাদের ছাদের ওপর দিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে যখন আমি ছাদে গিয়ে দেখলাম পুরো শেষ উচ্ছে গাছগুলো। এটুকু পর্যন্ত ভিডিও, টাটা বন্ধুরা, পরের মিনি ব্লগে।